মেয়েরে ওই কান্তর একটা নিচে তারা ওখানে নিয়ে চিপস দেখাইয়া আমার মেয়েরে ধর্ষণ করছে। এরপরে আমার ভাই গেছে গিয়া তারে তাইকে ভাই আনছে, কান্দের আমার মেয়ে। এরপরে দি আনার বাদে আমার মেয়ে ঘরো আইয়া আমারে কর, "মা গো, মামায় আমারে নিয়া আমারে কিতা করি লাইছে।" এরপরে দি ওখানে আমার বাদে আমি কিন্তু বলছি, কিতা কইলে, হওয়ার বাদে আমার মেয়েরে লইয়া আমি ডাক্তার আইছি, ওর বাদে এখন চিকিৎসা করাইছি, করানির বাদে এখন ওরকম দেখা যায় অবস্থা। তো মামলা করছি।
তারপর?
ওই আমার বাড়ির থেকে আমার চৌকিদার অনন্ত, এরপরে খানু, এরপরে সুজিত কাকু, তারা হুমকি দিরা আমারে মামলা উঠানির লাগিয়া। এখন আমরা তো মামলা উঠাইরাম না। এখন আমরা তো জানার তো নিরাপত্তা নাই। আমরা বাসা বাড়িত গিয়া কিরকম থাকতাম?
আচ্ছা, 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 ঠিক।